সম্মানিত আশেকানে রসুল, ধর্মপাশা উপজেলা আহলে সুন্নাহ ওয়াল জামাত তরিকত ঐক্য পরিষদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় 2025-এ 6ই সেপ্টেম্বর রোজ শনিবার উদযাপিত হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল এবং জশ্নে জুলুস শেষ করে আমরা আগত আশেকানে রসুলদের মাঝে তাবাররুক বিতরণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন, সকল আশেকানে রসুল তাবাররুকের প্যাকেট নিয়ে নিয়ে তিনারা খুব শান্ত শৃঙ্খলাভাবে বিদায় নিচ্ছেন, চোখ দিয়ে অশ্রু ছেড়ে। জানি না আগামী বছর কে থাকবো, কে থাকবো না, বিরহের যন্ত্রণা বুকে নিয়ে আজকের মাহফিলটি খুব সুন্দরভাবে শেষ করে তিনারা বিদায় নিচ্ছেন। আমরা চেষ্টা করেছি সংগঠনের পক্ষ থেকে তিনাদেরকে আপ্যায়ন করার জন্যে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।